আমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী তথা দু হাজার চব্বিশ সালের দশম শ্রেণীর টেস্ট পরীক্ষার জন্য ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার এক হাজার তিপ্পান্ন নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার সিক্স অর্থাৎ ছ নম্বর সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরো থাকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। একে দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বিভাগ কতে এক দশমিক একে দাগে নিষিদ্ধ শহর বলা হয় অপশান কতে লাসাকে। এক দশমিক দুই দাগে ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলি হিন্দি অনুবাদ করেছিলেন অপশান কতে মুন্সী প্রেমচাঁদ। এক দশমিক তিন দাগে সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় অপশান ঘতে আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। এক দশমিক চার দাগে চুঁয়ে পড়া তত্ত্ব প্রচার করেন অপশান খতে টমাস ব্যাবিংটন মেকলে। এক দশমিক পাঁচ দাগে বাংলার নবজাগরণ ছিল অপশান গয়ে কলকাতা কেন্দ্রিক। এক দশমিক ছয় দাগে দুর্জন সিংহ যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন তা হল অপশান কয়ে চুয়ার বিদ্রোহ। এক দশমিক সাত দাগে ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় অপশান গয়ে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এক দশমিক আট দাগে মহারানীর ঘোষণাপত্র অপশান খয়ে লর্ড ক্যানিংয়ের। এক দশমিক নয় দাগে ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে অপশান ক্ষয়ে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। এক দশমিক দশের দাগে মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন অপশান কয়ে মহারানী ভিক্টোরিয়া। এক দশমিক এগারো দাগে বাংলা পুস্তক ব্যবসায় পথিকৃৎ ছিলেন অপশান গয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এক দশমিক বারো দাগে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন অপশান কয় জগদীশ চন্দ্র বসু। এক দশমিক তেরো দাগে জওহরলাল নেহরু সভাপতিত্বে কংগ্রেস লাহোর অধিবেশনে পূর্ণ স্বাধীনতা দাবি গ্রহণ করে অপশান কয় উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এক দশমিক চোদ্দ দাগে বিংশ শতকে ব্রিটিশ বিরোধী কোন কোন আন্দোলন কৃষকদের সক্রিয় অংশগ্রহণ করা গিয়েছিল অপশান ঘ সব করে ঠিক। বঙ্গবিরোধী আন্দোলন, অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন সবগুলিতে। এক দশমিক পনেরো দাগে ভারতে প্রথম ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা করেন অপশান গয় P B Wadia sorry B P Wadia. এক দশমিক ষোলো দাগে বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন অপশান কয় বীণা দাস। এক দশমিক সতেরো দাগে স্বদেশী আন্দোলন পর্বে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন অপশান কতে সরলা দেবী চৌধুরানী। এক দশমিক আঠারো দাগে বুড়িবালামের তীরে ব্রিটিশ পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধে নেতৃত্ব দেন অপশান গতে বাঘা যতীন। এক দশমিক উনিশে দাগে স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অপশান গয়ে বল্লভভাই প্যাটেল। এক দশমিক কুড়ি দাগে যে দেশের রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় অপশান গতে জুনাগড়। তারপরে বিভাগ ক্ষয়ে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক একে একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক এক দশমিক একে দাগে ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? দিল্লিতে। তারপরে হচ্ছে দুই দশমিক এক দশমিক দুই দাগে কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? আঠারোশো ষাট সালে। তারপরে দুই দশমিক এক দশমিক তিনের দাগে ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকা রয়েছে অঙ্কিত? বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের পটভূমিকায় অঙ্কিত। দুই দশমিক এক দশমিক চারে শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? উইলিয়াম ওয়ার্ড, উইলিয়াম কেরি ও মার্শম্যান। তারপরে দুই দশমিক দুই দশমিক একের দাগে দুই দশমিক দুই দাগে দুই দশমিক দুই দশমিক একের দাগে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, ঠিক। দুই দশমিক দুই দশমিক দুই দাগে কংগ্রেসের অভ্যন্তরে ভারতীয় কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে, ঠিক। দুই দশমিক দুই দশমিক তিন দাগে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দিল্লিতে প্রথম নৌবিদ্রোহের সূচনা হয়, ঠিক। দুই দশমিক দুই দশমিক চার দাগে ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের চেয়ারম্যান ছিলেন কে এম পান্নিকর, ভুল। এরপরে বিভাগ দুই দশমিক তিন ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে রামমোহন রায়, অ্যাংলো হিন্দু স্কুল, বঙ্গভাষা প্রকাশিকা সভা, আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দ, William Carey, Serampore Mission Press, Free India Centre, Subhash Chandra Bose. উপবিভাগ দুই দশমিক পাঁচ থেকে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। দুই দশমিক পাঁচ দশমিক একের বিবৃতি, দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ যোগদান করেন এবং এটি ব্রাহ্ম আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ব্যাখ্যা তিন, তিনি ব্রাহ্মণ সমাজের সংস্কার করেন এবং নতুন প্রাণ সঞ্চার করেন। দুই দশমিক পাঁচ দুইয়ের বিবৃতি, শিক্ষিত বাঙালি সমাজের একটি বড় অংশ আঠারোশো সাতান্নের বিদ্রোহকে সমর্থন করেনি। ব্যাখ্যা তিন এটাই ঠিক, এরা ব্রিটিশ শাসনকে ভারতের পক্ষে কল্যাণকর মনে করত। দুই দশমিক পাঁচ দশমিক তিনের বিবৃতি, আইন অমান্য আন্দোলনে ভারতের শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়। ব্যাখ্যা দুই, কৃষকরা এই আন্দোলনের নেতৃত্ব দেয়। দুই দশমিক পাঁচ দশমিক চারের বিবৃতি, সাম্প্রদায়িক বাটোয়ারার মাধ্যমে অনুন্নত শ্রেণীতে পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হলে গান্ধীজি তার প্রতিবাদে আমরণ অনশন শুরু করেন। ব্যাখ্যা দুইটা ঠিক, হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরির প্রতিবাদে গান্ধীজি অনশন করেন। এরপরে বিভাগ গয়েরটা লক্ষ্য করো, তিনের দাগে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। তিন দশমিক দাগে সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু কী ছিল? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে পনেরোই নভেম্বর দ্বারকনাথ বিদ্যাভূষণের সম্পাদনায় সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হয়। বিষয়বস্তু রাজনৈতিক, সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে এই পত্রিকার লেখা প্রকাশিত হতো। মূলত বিধবা বিবাহ আন্দোলন, ভারতে নারী শিক্ষা প্রসার, শিল্পায়ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহ, মহারানীর ঘোষণাপত্র, নীল চাষিদের আন্দোলন, জমিদারি ব্যবস্থার কুফল, ইলবার্ট বিল সমর্থন, দেশীয় ভাষার সংবাদপত্র আইনের বিরোধিতা প্রভৃতি ছিল সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু।
দুই দশমিক তিন দশমিক দুই থেকে ইতিহাস চর্চা অ্যানাল স্কুলের অবদান কী ছিল? ফ্রান্সে মার্ক ব্লক ও লুসিয়েন ফ্রেভর উনিশশো আঠারো খ্রিস্টাব্দে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে দি the annals নামে একটি পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকার সঙ্গে যুক্ত লেখক গোষ্ঠী অ্যানাল স্কুল নামে পরিচিত। অ্যানাল স্কুলের ঐতিহাসিকেরা ইতিহাস চর্চার ধারার পরিবর্তন ঘটিয়ে সামাজিক জীবরূপে মানুষের সামাজিক অবস্থান, আচার আচরণ, সভ্যতা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস প্রভৃতি বিষয়কে ইতিহাসে গুরুত্ব দিয়ে টোটাল হিস্ট্রি রচনার ধারণাটিকে ধারাটিকে প্রসারিত করেন। এই গোষ্ঠী দুজন ঐতিহাসিক হলেন মার্ক ব্লক ও লুসিয়ান ফ্রেভর। তিন দশমিক তিন নববিধান কি? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজ যোগ দিলে ব্রাহ্ম আন্দোলন গতিশীল হয়। নববিধান কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজে অসবর্ণ বিবাহ, বিধবা বিবাহ, সংস্কৃতের পরিবর্তে বাংলার মন্ত্রোচ্চারণ প্রভৃতি প্রগতিশীল কর্মসূচি গ্রহণ করলে সনাতনপন্থী দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার বিরোধ বাধে এবং ব্রাহ্ম সমাজ বিভাজিত হয়। কেশবচন্দ্র সেন কর্তৃক ব্রাহ্ম সমাজের যে নতুন বিধান প্রবর্তিত হয়েছিল তাই নববিধান নামে পরিচিত। তিন দশমিক চার স্বামী বিবেকানন্দের বেদান্তবাদ কেন নব্য? স্বামী বিবেকানন্দের ধর্মীয় দর্শনের একটি গুরুত্বপূর্ণ দিক হল নব্য বেদান্তবাদ। রামকৃষ্ণদেব বলেছিলেন, যত মত তত পথ এবং শিবজ্ঞানের জীব সেবা। গুরুদেবের বাণীকে বাস্তবায়িত করার জন্য বিবেকানন্দ বলেন, বনের বেদান্তকে ঘরে আনতে হবে। এর অর্থ ভারতের আধ্যাত্মিক শক্তির সঙ্গে পাশ্চাত্যের কর্মযোগকে যুক্ত করতে হবে, এর ফলে নতুন ভারত গড়ে উঠবে। তিন দশমিক পাঁচে থাকে ভাগনাডিহির মাঠ ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? দামিনী কোহ বলে পরিচিত রাজমহল পাহাড় সংলগ্ন এলাকার সাঁওতালরা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে জমিদার, মহাজন ও ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, যা সাঁওতাল বিদ্রোহ নামে পরিচিত। মাঠের ভূমিকা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের তিরিশে জুন ভাগনাডিহির মাঠে দশ হাজার সাঁওতাল সমবেত হয়ে সিধু ও কানুর নেতৃত্বে স্বাধীন সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। প্রকৃতপক্ষে ভাগনাডিহির মাঠ থেকে সাঁওতালরা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তাই সাঁওতাল বিদ্রোহের ইতিহাসে ভাগনা ভগনাডিহির মাঠ বিশেষভাবে স্মরণীয়। তিন দশমিক চুয়ার বিদ্রোহকে চুয়ার বিপ্লব বলে কেন ভুল করা হবে ভুল বলা হবে? কারণ সাধারণত আমরা বিপ্লব বলতে বুঝি যখন কোনো প্রচলিত ব্যবস্থার খুব দ্রুত ও কার্যকরী পরিবর্তন ঘটে থাকে বা এবং আর্থসামাজিক, রাজনৈতিক ও চিন্তার জগতে এক ব্যাপক ও সর্বাত্মক পরিবর্তন সূচনা হয়। চুয়ার বিদ্রোহে জঙ্গলমহলে বনাঞ্চলের আদিবাসীরা রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল মাত্র। এর দ্বারা উক্ত অঞ্চলে ব্যাপক কোনো পরিবর্তন সাধিত হয়নি এবং তাদের প্রচেষ্টাও ব্যর্থ হয়। তাই চুয়ার বিদ্রোহকে চুয়ার বিপ্লব বলে বলা বলে ভুল হবে ভুল বলা হবে। তিন দশমিক সাত উনিশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে আনন্দমঠ উপন্যাসটি কিরূপ অবদান ছিল? ভারতের জাতীয়তাবোধের বিকাশের ক্ষেত্রে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসটি বিশেষ উল্লেখযোগ্য। ছিয়াত্তরের মন্বন্তরের পটভূমিতে রচিত এই উপন্যাসটি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সন্তান দল সন্তান দলের আদর্শে দেশের যুব সমাজকে দেশের পরাধীনতার শৃঙ্খল মোচনের জন্য এগিয়ে আসার আহ্বান জানানো হয়। দেশের সংস্কৃতি উপন্যাসে দেশের সংস্কৃতি ঐতিহ্যের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল। বন্দে মাতরম এই সঙ্গীতটি স্বাদেশিকতার বীজ মন্ত্র ছিল। বিপ্লববাদের প্রেরণা ও শক্তি জুগিয়েছিল। দেশের বৃহত্তর জনগোষ্ঠীকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে জাতীয়তাবোধ জাগরণের উপন্যাসটির বিশেষ ভূমিকা ছিল। তিন দশমিক আট থেকে শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশ কেন মহাবিদ্রোহের বিরোধিতা করেছিল?
আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় শিক্ষিত বাঙালি সমাজের একটি অংশের বিরোধিতা বেশ কিছু কারণ ছিল। শ্রেণী স্বার্থ, ইংরেজ প্রবর্তিত শাসন অর্থব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার ফলে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি সমাজ তৈরি হয়। তারাই পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা ও চাকুরি ও সরকারি সুযোগ সুবিধা বজায় রাখতে চেয়েছিল। প্রগতি বিরোধী, শিক্ষিত বাঙালিদের বেশিরভাগ যেমন মধ্যযুগের শাসন, সামন্ত শাসন, ধর্মীয় প্রাধান্যের পুনরুত্থানকে স্বাগত জানাতে পারেনি, তেমনি বিদ্রোহী সিপাহীদের তাণ্ডবকেও সমর্থন করতে পারেনি। তিন দশমিক নয় থেকে বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন উনিশশো একুশ খ্রিস্টাব্দে নিজের শিক্ষা চিন্তার ভিত্তিতে বিশ্বভারতী নামক একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। রবীন্দ্রনাথ বিশ্বভারতীকে বিশ্ব জাতির মিলন ভূমিতে পরিণত করতে চেয়েছিলেন। তিনি বিশ্ব ধর্ম সংস্কৃতি মেলবন্ধন ঘটানোর উদ্দেশ্যে শান্তিনিকেতনে চীন, জাপান, ইউরোপীয়, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের পণ্ডিতদের নিয়ে এসেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের প্রকৃতি, মানুষের শিক্ষার সমন্বয় ঘটাতে চেয়েছিলেন। এই জন্য শান্তিনিকেতন ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষের বাইরে প্রকৃতির মধ্যে গাছতলায় শিক্ষা দেওয়া হতো। তাছাড়া শান্তিনিকেতনের সঙ্গে পাশাপাশি গ্রাম ও তার মানুষদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। তাই শান্তিনিকেতনের শিক্ষা হয়ে উঠেছিল মানবতাবোধের শিক্ষা। তিন দশমিক দশ বাংলার বিজ্ঞান শিক্ষা প্রসারে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কী ছিল? বিজ্ঞান সাধক আচার্য জগদীশচন্দ্র বসু উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্য, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল বিজ্ঞানের অগ্রগতি ও জ্ঞানের প্রসার ঘটানো। গবেষণার ক্ষেত্র, বসু বিজ্ঞান মন্দিরের উদ্ভিদবিদ্যা, পদার্থবিজ্ঞান ও রসায়নবিদ্যা, মাইক্রোবায়োলজি, পরিবেশ বিজ্ঞান ইত্যাদি নানা বিষয়ে উপর গবেষণার ব্যবস্থা ছিল। এই প্রতিষ্ঠানে জগদীশচন্দ্র বসু উদ্ভিদের প্রাণ ও স্পন্দনের বার্তা সম্পর্কিত বিশেষ বিষয়ে দীর্ঘ গবেষণা চালান এবং কেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন। বসু বিজ্ঞান মন্দির হল ভারতে বিজ্ঞান গবেষণার ইতিহাসে এক মাইল ফলক স্বরূপ। এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে বিজ্ঞান চর্চায় নিয়োজিত হয়ে আছে। তিন দশমিক এক কি কি কারণে ব্রিটিশ সরকার মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে? শ্রমিক বিক্ষোভ একসময় প্রধানত বাংলার পাটকল এবং আহমেদাবাদের শিল্পাঞ্চলের সুতাকল শ্রমিকদের নিয়ে গড়ে ওঠা বামপন্থী শ্রমিক সংগঠনগুলি ধর্মঘট চালায়, যা মালিক ও সরকার পক্ষকে চরম বিব্রত করে তুলেছিল। ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা ও প্রভাব। ভারতের কলকাতা, মাদ্রাজ, বোম্বাই, লাহোরে কমিউনিস্ট গোষ্ঠী গঠন করে উঠলে শ্রমিক ও মজুরদের মধ্যে এই দল প্রভাব বিস্তার করে। শ্রমিক শ্রেণীর অবিরাম বিক্ষোভ ব্রিটিশ সরকারকে আতঙ্কিত করে তোলে। তিন দশমিক বারো মোপলা বিদ্রোহ কি? প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে ভারতের বিভিন্ন অঞ্চলে কৃষক অসন্তোষ দেখা দিতে থাকে। এই সকল কৃষক অসন্তোষের মধ্যে মোপলা বিদ্রোহ বিশেষ উল্লেখযোগ্য। মোপলা বিদ্রোহ অসহযোগ আন্দোলন চলাকালীন বাংলার অঞ্চলে যে কৃষক বিদ্রোহ করে তা মোপলা বিদ্রোহ নামে পরিচিত। অস্পষ্ট প্রজাস্বত্ব আইন ও জমিদারদের তীব্র শোষণের বিরুদ্ধে মোপলারা কৃষক বিদ্রোহ করে তোলে। উনিশশো একুশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে মোপলা নেতা ইয়াকুব হাসান গ্রেপ্তার হলে মোপলাদের মধ্যে যে তীব্র অসন্তোষ দেখা দেয়, তার ফলে সরকারের বিরুদ্ধে আন্দোলন জোরালো হয়ে ওঠে ও তারা সরাসরি সরকারি সম্পত্তি ধ্বংস করে, এমনকি পুলিশ চৌকি আক্রমণ করে। শেষ পর্যন্ত সামরিক আইন জারি করে সরকার এই আন্দোলনের অবসান ঘটায়।
তিন দশমিক তেরো অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্টি সার্কুলার সোসাইটি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে চৌঠা নভেম্বর ছাত্রনেতা Sachindra Prasad Basu anti circular society প্রতিষ্ঠা করেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কৃত ছাত্রদের বিকল্প শিক্ষার ব্যবস্থা করা, স্বদেশী আন্দোলনের প্রচার ও প্রসার ঘটানো এবং বিদেশি দ্রব্য বয়কট করা ইত্যাদি। তিন দশমিক চোদ্দ পুনা চুক্তি কি? ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট সাম্প্রতিক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। দলিতদের জন্য পৃথক নির্বাচনের দাবি মেনে নেন। পুনা চুক্তি স্বাক্ষর মহাত্মা গান্ধী দলিতদের পৃথক নির্বাচনের বিরোধিতা করেন এবং বিরুদ্ধে তিনি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে বিশে সেপ্টেম্বর জার বেদা জেলে অনুষ্ঠান শুরু করেন। বি আর আম্বেদকর একসময় তার দাবি ত্যাগ করে অসম্মত হন। শেষ পর্যন্ত প্রাপ্ত আসনের দ্বিগুণ লাভের বিনিময়ে গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। স্মৃতিকথা কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা হয়? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশভাগজনিত সমস্যার কথা ধরা পড়েছে বিভিন্ন স্মৃতিকথায়, যেমন শ্রী হিরণময় বন্দ্যোপাধ্যায় রচিত উদ্বাস্তু, দক্ষিণারঞ্জন বসুর লেখা ছেড়ে আসা গ্রাম ইত্যাদি। প্রত্যক্ষ অভিজ্ঞতা নির্ভর এই সকল গ্রন্থ থেকে উদ্বাস্তুদের যন্ত্রণাময় জীবনের কথা জানা যায়। পাশাপাশি উদ্বাস্তুদের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করা, পীড়িত মানুষের পাশে দাঁড়ানো ইত্যাদি ক্ষেত্রে মানুষের মানবিকতা ও মূল্যবোধের চিত্র ও স্মৃতিকথাগুলিতে ফুটে উঠেছে। তাই উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে স্মৃতিকথাগুলির গুরুত্ব অনস্বীকার্য। তিন ষোলো থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের দেশের রাজ্যগুলিকে স্বাধীনতার দাবিকে অগ্রাহ্য করেছিল কেন? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটি এই মুহূর্তে আমি পাইনি, পরে যদি পাই অবশ্যই তোমাদের পরের ভিডিওগুলোতে দেখে দেবো। ওকে, বিভাগ হয়ে চার থেকে সাত বা আটটি বাক্যে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্ন উত্তর দাও। চার দশমিক একে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্র সাময়িক পত্রের গুরুত্ব কী? দেখো উত্তরটি লক্ষ্য করো, ভূমিকা পরপর দেখাচ্ছি, দেখে নাও তোমরা। দিয়ে গুরুত্ব অনস্বীকার্য এতটা লিখবে। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি ইতিহাস চর্চার উপাদান হিসেবে কিভাবে ব্যবহৃত হয়? এখান থেকে লেখা শুরু করো, পরপর দেখাচ্ছি, দেখে নাও। জীবন স্মৃতি গুরুত্ব অপরিসীম এতটা লিখবে। চার দশমিক তিন থেকে ভারতে কোম্পানি শাসনকালে কৃষক বিদ্রোহের কারণ কি ছিল এবং দুটি উপজাতি বিদ্রোহের নাম লেখো। দেখো উত্তরটি এখান থেকে শুরু করবে লেখা, দিয়ে এতটা লিখবে। চার দশমিক চার ওয়াহাবি ও ফরাজি আন্দোলনের মধ্যে পার্থক্য কী ছিল? এখান থেকে লেখা শুরু করো। এই যে পার্থক্য সুন্দর করে ছকে তুলে ধরা হয়েছে, তোমরা এরকম ছক করে সুন্দর করে লিখে নেবে। ওকে, এই এত পর্যন্ত লিখে নেবে। চার দশমিক পাঁচে থেকে বিজ্ঞান চর্চা ও বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of Science এর অবদান আলোচনা করো। এখান থেকে লেখা শুরু করো, ভূমিকা থেকে পরপর দেখাচ্ছি, দেখে নাও। দিয়ে আশা করা যায় এতটা লিখবে। চার দশমিক ছয় দাগে বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল? এই ভূমিকা থেকে লেখা শুরু করো, পরপর দেখাচ্ছি, দেখে নাও। তার কাছে চির দেশবাসী চিরকৃতজ্ঞ, এত দূর লিখবে। চার দশমিক সাথে থেকে প্রীতিলতা ওয়াদ্দেদার কেন স্মরণীয়? এই ভূমিকা থেকে লেখা শুরু করবে, পরপর দেখাচ্ছি, দেখে নাও। প্রীতিলতা ওয়াদ্দেদার অবদান, জন্ম, শিক্ষা, বিপ্লবী দলে যোগদান, বিপ্লবী কার্যকলাপ, ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, মৃত্যু, মূল্যায়ন, অর্থাৎ উদ্বুদ্ধ করেছিল, এত দূর পর্যন্ত লিখবে। চার দশমিক আটে থেকে টিকা লেখো ভগৎ সিং। এখান থেকে লেখা শুরু করো, পরপর দেখাচ্ছি, দেখে নাও। মূল্যায়ন, ইতিহাসে ভগৎ সিং এর নাম চিরস্মরণীয়। বিভাগ দাগে পাঁচে দাগে পনেরো বা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে দাগে নীল বিদ্রোহ ঘটেছিল কেন? এই বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। এখান থেকে লেখা শুরু করো। নীল বিদ্রোহের কারণসমূহ, নীলকরদের অত্যাচার, দাদন প্রথা, বিভিন্ন আইন পাস ও অবিচার। নীল বিদ্রোহের বৈশিষ্ট্য, নীলকর বিরোধী বিদ্রোহ, কৃষকদের কঠোর মনোভাব, ধর্মনিরপেক্ষ বিদ্রোহ। দিয়ে এত দূর লেখা করা হয়েছিল তা ছিল অভূতপূর্ব, এত দূর লেখা। পাঁচ দশ দুই দাগে বাংলার ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ সমূহের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। ভূমিকা লিখবে। দেখো, ছাপাখানা ব্যবসা, Serampore Mission Press, Eastern Hope Press, Gupta Press, B P M Press, উপসংহার দিয়ে প্যারীমোহন বাগচি প্রমুখ, এত দূর লিখবে। এই সেটের লাস্ট প্রশ্ন পাঁচ তিনে থেকে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা লেখো। এখান থেকে লেখা শুরু করো, পরপর দেখাচ্ছে, দেখে নাও। অনুশীলন সমিতি, যুগান্তর দল, Anti Circular Society, Bengal Volunteers, Indian Republic Army, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্রদের অসংখ্য অংশগ্রহণ, কিংসফোর্ড হত্যা, লেম্যান হত্যা, রাইটার্স অভিযান, চট্টগ্রাম হস্তাকার লুণ্ঠন, মূল্যায়ন। ইংরেজ সরকার সশস্ত্র সন্ত্রস্ত হয়ে ওঠে, এতদূর পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।